করায় দাদা মন না। এ দাদা, খালি এই যে এই নামটা শুনলেন, কেটে আরেকটা আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে কেটে ফের আরো আছে কি হে?
হ্যাঁ, কি দাদা, এইটা তো মনে করে উঠায় ধোয়া, এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আস্তে।
এলাও মুই দুয়েনি, এইটা এলা পরিচয় দুনি।
দুয়েনি। ও
যাক দাদা, এই যে যেটা রানিং,
এই নবীন,
হ্যাঁ রানিং, হ্যাঁ
এইটা মুখে মুখে না দেখা না, একটু সুর দিয়ে দিয়ে যাও।
হ্যাঁ, দুইটা আছে নাকি?
হ্যাঁ
ও আচ্ছা, তাহলে রানিংটা কহ।
হ্যাঁ, রানিংটা তাহলে দাদা তোমার একটু মুখ বেকার যান।
হ্যাঁ
এই দাদা, তাহলে শুরু করু।
ও হ্যাঁ, তোমার একটু চালু করো।
আচ্ছা আচ্ছা, মোরে কয়াছেন খেত এত কইনা থাকার পরে মোর বিয়া হয় ছেলা হনুয়া তাহা।
আচ্ছা,
এ দাদা, কিছু বুঝা গেল?
ও ও ও যাচ্ছে যায় না।
ও যাচ্ছে যায় না, তাহলে ইউটিউবটা ব্যাক দেছু দাদা, তাহলে ইউটিউব ব্যাক।
হ্যাঁ
এ দাদা, মোরে নামটা কয়াছেন ঘেস কেতা
ও
না না, মাইক দেওয়া যাবে না, না না ভালো হবে না, কানে লাগবে, বোঝা যাবে না।
এত কই না। এ দাদা, এই যে মোর নামটা খেসকেটা, এই যে পাড়া প্রতিবাসী গ্রামের লোকজন সবাই মোক কয়েছে
হ্যাঁ, গ্যাস কাটা। হ্যাঁ,
এই যে খেসকেটা, খেসকেটা কেনে কয়েছে দাদা?
আচ্ছা আচ্ছা, আকে রে ফের হে কি কারণ?
ওইটার কারণ আছে। কারণ এই যে মোর পয়সা দেখা পাচ্ছেন কিরকম হওয়া পারে
ও বয়সটা তো ভালো দেখা পাচ্ছি। এ কেন সতেরো আঠারো।
সতেরো আঠারো দাদা, না হয় মোর মোটামুটি বিয়াল্লিশের মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ, কারণ এলা যদি মুই বিয়া করিবা চাহু তাহলে মোক কেমন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
না না, বসিও না, আমার
দেখাবে
ভালো দেখাবে।
ভিডিও করবো, সমস্যা নেই, সারা রাত এমনি চলবে আমার, বসিও না।
মনে করো গার্লফ্রেন্ডের হয়ে গেছু। কারণ মোর দই আছে দাদা, কারণ যখন এই যে বিয়া শাদি করিবা
নাই নাই নাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
চানে
হ্যাঁ,
আমরা ম্যানেজার।
মনে করেন ঘটকলা হালকা ঘোরাঘুরি করে, হ্যাঁ, তখন কিন্তু বিয়ার মোর ইচ্ছা নাই
না বসিও নাই, আমরা ভিডিও করবো তো, আমরা ম্যানেজার।
ওর সাথে তুমি বিয়া করবি নাই?
না, কিন্তু এখন পয়সা উঠে কিন্তু বিয়াহান করা
মাইক ফিস দিয়ে না ভালো হয় না, যদি কেঁচা লাগালেন, চার পাঁচটা কেঁচা লাগা দিলেন তাহলে ভালো হয়।
দরকার ছিল।
ছিল
এই জন্য যা মনটা কয়েছে দাদা, এলা কোনো ঘটক নাই।
মানে মাইক কোথায় হাত হাত কথা কইবে না, হাত মুখ সব চালাবো হবে, তাহলে হবে অভিনয়।
কি কহেছে?
হ্যাঁ, এই জন্য মনটা কি কয়েছে দাদা জানিস?
কি কহেছে?
কি কহরি ভাবিয়া পাও
আসতে হবে,
এ দাদা কিছু বোঝা যাচ্ছে? যাচ্ছে আর যায় না।
সাউন্ড আসতে হবে।
তাহলে দাদা ইউটিউবটা আবার ব্যাগ যাচ্ছে। দাদা তাহলে ব্যাগ কি কহানি ভাবে পাও বিশাল তাহারে
ও
এই যে বিহারটা না এখন যা মনটা কহেছে, কিন্তু দাদা বিহা যে করিম ঘটক তার খুঁজে পাও না রে।
হ্যাঁ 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 গরিব এখন কি আছে কি ওই যখন তুই বিয়া করিবা তাই চলো, যখন তুই আশেপাশে ঘটক তাই চলো।
হ্যাঁ আই চলো মানে সবাই চলুম।
এখন তো বিয়া করিবা গেলে ডিস্ট্রিক্ট মানে নামবাড়ি, হ্যাঁ যারা কমিশন খায়।
হ্যাঁ নাম্বারই ঘটক। আচ্ছা ওই দাদা কমিশন যে খায় লোকটা কেমন পামা হবে রে।
ও হ্যাঁ ও ওই লোকটা নাগাল পাবো।
হ্যাঁ
ওই বাজারটা ছোট হয়েছে না, কুচি বাড়ি।
কি মারি?
হ্যাঁ ওই যে মুখার্জি তার দোকানটা, ঘোড়ার দোকানটা, ওই ওইখানে বসে থাকে।
হ্যাঁ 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 ওইঠে দাদা তাহলে আমি সময়টা দেরি না করু রে, মুই যাসু।
ওইঠে গেলে না তুই তাড়াতাড়ি যা, তুই তাড়া তুই তাড়াতাড়ি যা।